তিন বছর ধরে এসএসসি কে কলকাতা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট বারবার বলেছে যোগ্যদের তালিকা জমা দিতে। যোগ্যদের তালিকা এসএসসি জমা দেয়নি, অযোগ্যদের তালিকা তারা সিবিআই ইনভেস্টিগেশনের ভিত্তিতে জমা দিয়েছে, কিন্তু বাকিরা যে প্রত্যেকে।
এখানে তোমরা দেখছো, যারা যারা তোমরা ডাব্লিউবি কনস্টেবল, কলকাতা কনস্টেবল এবং এসআই যারা যারা তোমরা প্রিপারেশন নিচ্ছ, তারা একবার দেখো। মানে এমনিতেই তোমরা জানো যে এখন পুলিশের মানে রেসপেক্ট কতটা এই ওয়েস্ট বেঙ্গলে, গোটা ওয়েস্ট বেঙ্গল বলে বলছি না, মানে রাজ্যের অ্যাকচুয়ালি তোমরা জানো যে রাজ্যের পুলিশের এখন সব রাজ্যেই সমান। আমি বিশেষ করে বলছি এই আমাদের ওয়েস্ট বেঙ্গলে যারা তোমরা পুলিশের জন্য খাটছো, তারা দেখো যে একজন যারা ওখানে গিয়েছিল, টিচাররা যারা ওখানে আন্দোলন করতে গিয়েছিল, তাদেরকে কীরকম লাথি মারছে। মানে তোমরা একবার ভেবে দেখো, মানে লাথি কী করে মারে? তারা তো একজন টিচার, এমনি তো নর্মাল কোনো পাবলিক নয় যে তারা মারামারি করতে গিয়েছে বা কোনো কিছু করতে গিয়েছে, তাদেরকে লাথি মারা হচ্ছে। এই দেখে মানে সত্যি বলছি, হয়তো আমি কোনো দিন পুলিশের জন্য খাটিনি বা আমি এসব দেখে কোনো দিন খাটতে ইচ্ছাও আমার করবে না। মানে তোমাদের যারা তোমরা কনস্টেবল করছো, তোরা এরপর তো তোমরা ওখানে গিয়ে দাঁড়িয়ে থাকবে, হয়তো এদের মতো তোমরাও কিছু করবে। তো একটু মানবিকটা মানবিক দিকটা ভেবে একটু এরকম কাজ করো, ঠিক আছে? আমার তো দেখে অনেক মানে এমনিতেই পুলিশ টুলিশ আমার অনেক দেখে ঘৃণা লাগে, কারণ কি এই তো এদের কোনোখানে কখনো দাঁড়িয়ে ঘুষ নেওয়া বা লোকের সঙ্গে খারাপ ব্যবহার করা, বা এখানে তো আমি আজ দেখে পুরো অবাক। কেন? কারণ এখানে লাথি মারছে ভাই। কারণ এরা কাউকে পড়িয়ে মানুষ করে এসছে, একজন টিচার যা যাদেরকে আমরা রেসপেক্টের চোখে দেখি, তাদেরকে লাথি মারা হচ্ছে। এটা তো দেখে মানে এটা খুব খারাপ একটা ইয়ে। যারা ভিডিওটা দেখছো তোমরা দেখো এবং তোমরা নিজেরাও শেয়ার করো যে এরকম করা কি ঠিক বা ঠিক হয়েছে এরকম করা। এরপর তোমরাও তো যাবে কোনো কাউকে প্রোটেক্ট করতে, কি তোমরাও কি এরকম প্রোটেক্ট করবে না কাউকে কোনো টিচারের বুকে মুখে লাথি মারবে? তো দেখেই তো আমার অনেক খারাপ লাগছে। জানি না যে এরপর তোমরা কি করবে, তোমরাও তো এরপর যাবে, দেখো তোমরা কি করবে। আমি বলছি তোমাদেরকে এসব রাজ্যের চক্করে পড়ো না, সেন্ট্রালের এক্সাম টেক্সামের জন্য খাটো, নাহলে এসব বহুত অবস্থা খারাপ হয়ে গেছে রাজ্যের, বুঝলে? বেশ চলো।